আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর একদমই update fancy party wear collection. এই ড্রেসগুলি আজকে যতজন আপু দেখবেন ততজন আপুরে ভালো লাগবে, কারণ হচ্ছে ফ্যান্সি ড্রেসগুলি সব থেকে আলাদা প্যাটার্নে হয় এবং এটার কালার কম্বিনেশন থেকে শুরু করে ফ্যাব্রিকটা খুবই দুর্দান্ত হয়। এটা যদি ফ্যাব্রিকটা আমি একটু ক্লোজলি দেখাই, কি যে শাইনি একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন, আর টোটাল এটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখানে আপনাদের কাছে সবগুলো একই রকম মনে হলেও এখানে কিন্তু তিনটি কালার আছে। আমি আপনাদেরকে ভিডিওতে সবকিছু বলে দিব। এবং দোপাট্টাটা পাচ্ছেন অরিজিনালি পিওর, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এই পাশে চারপাশে কিন্তু সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। আর টোটাল এটার মধ্যে কিন্তু এখানে রিয়েল মিররের সাথে হচ্ছে আর্টিফিশিয়াল মিররের ওয়ার্ক করা আছে। এত সুন্দর এই ড্রেসগুলি আমি আপনাদেরকে প্রত্যেকটাই খুলে দেখাবো। আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এবং অনলাইনে যারা পারচেস করবেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল ড্রেসের প্যাটার্নটা দেখেন, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এখানে যদি ফ্যাব্রিক মেজারমেন্টটা আপনাদেরকে বলি, এখানে প্রায় এইটি ইঞ্চি কাপড় দেওয়া আছে, এইটি ইঞ্চির উপরে হবে। এই যে দেখেন এই পাশ থেকে একদম এই পাশ পর্যন্ত প্রায় নাইনটি ইঞ্চির উপরে হবে। আর টোটাল এটা হচ্ছে লেন্থটা আপনারা ফর্টি এইট ইঞ্চি পাবেন। অ্যান্ড এখানে কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর যে কোনো আপুর মনকে রাঙিয়ে তুলবে, এত সুন্দর একটি কালার কম্বিনেশন। দেখেন একদম রিয়েল মিররের সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাপড়টা খুবই শাইনি ফ্যাব্রিক, যেটা আপনাকে একটু আগেই বলেছিলাম, এটা হচ্ছে একটু সিল্কি টাইপসের ফ্যাব্রিক। যেহেতু এগুলো হচ্ছে পার্টি ওয়ার কালেকশন, যে কোনো পার্টি অ্যাটেন্ড করার ড্রেস, খুবই এক্সপেন্সিভ ড্রেস এগুলো। এগুলো আপনারা যে কোনো শোরুম থেকে নিতে যান, যদি এখনো কোনো শোরুমে অ্যাভেলেবেল হয় নাই, হয়তোবা কিছুদিন পরে এগুলো হয়তোবা অ্যাভেলেবেল হতে পারে। তবে যে কোনো শোরুম থেকে এগুলো পারচেস করতে গেলে মিনিমাম আপনাদেরকে পঁচিশশোর উপরে বাজেট করতে হবে মাস্ট বি। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটা হবে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি আপনারা পাবেন। এবং ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, কারণ দামি একটি ড্রেস আপনারা দেখছেন, সবকিছু দেখে শুনে নেওয়া ভালো। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন, মানে যেই পোর্শনটাই দেখেন না কেন আপনি প্রত্যেকটি পোর্শনই আপনাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড ব্যাকের নিচের এখানেও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটা সিমিলার থাকবে। আর আমি আপনাদেরকে বলেছিলাম যেটা হচ্ছে এটার মধ্যে কিন্তু তিনটি কালার আছে। হ্যাঁ, সবকিছু দেখতে সিমিলার মনে হলেও এই ফেন্সি বুটিক্সের ড্রেসটি আপনারা তিনটা কালারে পাবেন। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালারে দেখাবো। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look, কতটা সুন্দর আর কতটা লাক্সারি। চারপাশে যে প্যানেলটা আপনারা পাচ্ছেন এটা এত সুন্দর, খুবই চমৎকার, একদম চারটা পাশেই কিন্তু পাবেন। এবং এখানে কিন্তু আর্টিফিশিয়াল হচ্ছে মিররের দেওয়া আছে, এখানে রিয়েল মিররটা ইউজ করে নাই, কারণ ওড়নাটা আপনারা অনেকভাবে ইউজ করতে পারেন। That's why হচ্ছে এখানে আর্টিফিশিয়াল যে মিররটা আছে, এই মিররটা হচ্ছে পাতি টাইপসের হয়, হ্যাঁ, সিমিলার মিররটা এখানে দেওয়া আছে, খুবই গ্লেজি এই মিররটা। অ্যান্ড এটার ফুল ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিই। আর প্রাইসটা আপনাদেরকে একটু পরেই বলছি, একদমই আপনাদের নাগালের মধ্যেই পাবেন এটার প্রাইস। জাস্ট ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে অনলাইনে নেবেন, কত টাকা প্রাইস, আমাদের শোরুম কোথায়, সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলবো। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখেন কতটা নাইস, এত সুন্দর একটি কালেকশন। তো এখন হচ্ছে আমরা সেকেন্ড কালারে চলে যাব। এটার পরেও কিন্তু আরেকটি কালার আছে, এখন যে কালারটা দেখাচ্ছি এটার পরও আরেকটি কালার আছে, সেটাও দেখাবো। দেখেন কি যে সুন্দর কালার, এত চমৎকার। আর প্রাইস সবাই অপেক্ষায় আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। অবশ্যই যদি সময় পান আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। হয়তোবা আপনারা অনেকে এখন ব্যস্ত আছেন, পরবর্তীতে হচ্ছে আসতে চাচ্ছেন, ভিডিওটা সেভ করে রাখবেন, যেহেতু সম্পূর্ণ ডিটেলসটা এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে দেখে, এবং আমাদের প্রত্যেকটি ভিডিওর নিচে মানে ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকে, আপনার সেই অ্যাড্রেস ফলো করে সরাসরি চলে আসতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা বলেছিলাম আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কালারগুলো বিশেষ করে এত সুন্দর, সব আপুদের মনকে ভালো করে দেওয়ার মতো একটি ড্রেস। আজকের ড্রেসটা একদমই হচ্ছে নতুন কালেকশন, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই, এখনো অনেক শোরুমে এটা অ্যাভেলেবেলও হয় না, মাত্রই চলে এসেছে এবং আপনাদেরকে সবার আগে আপডেটটা দিয়ে দিচ্ছি। এত সুন্দর ড্রেস আসলে আসলে বেশি একটা সময় নেই না আমি, অন্যান্য ড্রেসের হচ্ছে যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট থাকে, অনেক সিরিয়াল থাকে, সিরিয়াল অনুযায়ী ড্রেসগুলো দেওয়ার ট্রাই করি, বাট এই ড্রেসটি সব সিরিয়াল ব্রেক করে দেন হচ্ছে সবার আগে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, কারণ এই টাইপসের ড্রেস আমার কাছে খুবই ভালো লাগে এবং আপনাদের রেসপন্স অনেক বেশি থাকে। এটার এর আগে এই রিলেটেড একটি ভিডিও আমি দিয়েছিলাম এই টাইপসের ড্রেসের, সেটা তো অলমোস্ট এখনও আপুরা চায়, বাট হচ্ছে সেটা আনলাকি এখনও আমরা রেজিস্টার করতে পারিনি। তবে খুব রিসেন্টলি সেটা আমাদের রিস্টক হয়ে যাবে এবং আপনারা সবাই আবার নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, দেখেন কত সুন্দর, এত চমৎকার একটি কালেকশন, কি সুন্দর একটি গ্লেজ দিচ্ছে। মাত্র প্রাইস দিচ্ছি কততে? দুই হাজার টাকা। আপনি লিখে নেন, এগুলো মিনিমাম হচ্ছে পঁচিশশোর নিচে। আপনাদের যে ফিজিক্যাল যে শোরুমগুলি আছে, অনলাইনে তো দেখা যায় অনেক কিছু দেখে আপনারা প্রাইস আন্দাজ করতে পারবেন না, এগুলো প্রাইস গেস করা সো টাফ, কারণ হচ্ছে অনলাইনে দেখতে অনেকটাই প্রায় সিমিলার মনে হলেও কোয়ালিটির ক্ষেত্রে অনেক কিছু ভ্যারি করে। সো আপনারা ফিজিক্যালি যখন যাবেন তখন কিন্তু কোয়ালিটিটা আপনারা ধরতে পারবেন যে কাপড়ের গ্লেজিংটা কীরকম, ডিজাইনটা কীরকম, তখন হচ্ছে হয়তোবা আপনারা গেস করতে পারেন। তো আপনারা হচ্ছে আপনাদের ফিজিক্যালি অনেক শোরুম আছে, যেটা আমি বলতেছি আপনার আশেপাশে বা আপনার উপজেলা বা হচ্ছে আপনার জেলা সদরে, ঢাকা শহর যারা থাকেন, আপনারা মার্কেটিং করতে গেলে তখন দেখবেন এগুলো মিনিমাম পঁচিশশোর নিচে আপনারা পাবেন না। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।